Bismillahirrahmanirrahim. Today on 10th
তিন বিমান ঘাঁটিতে হামলার পাল্টা জবাব হিসেবে শনিবার ভোরের আলো ফুটতেই ভারতের কয়েকটি সামরিক স্থাপনায় আঘাত হানে পাকিস্তান। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি এয়ারবেস, ক্ষেপণাস্ত্র ঘাঁটি ও সামরিক কেন্দ্র। পাকিস্তানের দাবি, বিমান বাহিনীর JF-17 hypersonic ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের আদমপুরে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। হামলা চালানো হয় রাজৌরিতে সামরিক গোয়েন্দা প্রশিক্ষণ কেন্দ্রে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে উরির সামরিক রসদ সরবরাহ কেন্দ্র এবং দেহরানগড়ির গোলাবারুদ মজুস্থানেও। হামলা চালানো হয়েছে পাঞ্জাবের বিয়াস এলাকার ক্ষেপণাস্ত্র ব্রহ্মস্ত্র ঘাঁটিতে। সীমান্তবর্তী ফুকলিয়ান সেক্টরের বিপরীতে অবস্থিত ভারতীয় post Raptanwali, Jazeera post complex, Kafir Mehri, Shahpar 3 ও গাদর টপেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ক্ষতিগ্রস্ত হয়েছে উধমপুর, পাঠানকোট, সুরতগড়, সিরসা, ভাটিন্ডা, হালওয়ারা ও আখনুর বিমান ঘাঁটি। পাকিস্তানের দাবি, এই অভিযানের অংশ হিসেবে সাইবার হামলার মাধ্যমে ভারতীয় পাওয়ার গ্রিডের 70% অচল করে দেয়া হয়েছে। এতে সীমান্ত রেখা সংলগ্ন বেশ কয়েকটি শহর ব্ল্যাকআউটে চলে যায়। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।